হাই ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি ভিডিও। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল ঠিক 11:30, আর আমি একদম রেডি হয়ে গেছি। সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া, স্নান, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট। কোনো কিছু আজকে ক্যামেরা অন করে করিনি। তো এখন যাব একটু ওই বাড়িতে, আজকে মিস্ত্রি আসার কথা আছে, কথা বলতে হবে। আমার দাদাও বাড়ি নেই, তোমাদের দাদা ভাইও বাড়ি নেই, আর বাবার মাথা এখন অত বেশি কাজ করে না, আর বাবাকে অত বেশি কথাও বলতে দেওয়া হয় না। তো আজকে ভেবেছিলাম যাব না, তো বাবা ফোন করলো, মা ফোন করলো, তো সেই জন্য এখন যাচ্ছি। আর এই যে সাইকেলটা বের করে নিয়েছি, এটা ঘরে ছিল, এটা নিয়েই যাব। এখন একদমই ঠান্ডা লাগছে না, গরমই লাগছে, তবুও সোয়েটারটা পরে নিয়েছি, না হলে আবার ব্যাগের মধ্যে করে টানতে হবে। আর রাত্রে যেহেতু আস্তে আস্তে ঠান্ডা লাগবে, মানে রাত্রে যখন বাড়িতে আসবো তখন ঠান্ডা লাগবে, সেই জন্য এখন নিয়েই যাচ্ছি একবারে সোয়েটারটা। তো চলো চুলটা ভালো করে একটু আঁচড়ে খোপা করে নিই, তারপরে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়বো। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। আর গতকাল যেই বাতাসাগুলো নিয়ে আসা হয়েছিল, ভেবেছিলাম কীর্তনে ওইখানে গিয়ে আর কি দেবো, গতকাল যাওয়া হয়নি, আজকেও বোধহয় যাওয়া হবে না। আগামীকাল হচ্ছে কীর্তন শেষ, তো আগামীকালই হচ্ছে মানে শেষের দিনই সবাই অনেক পরিমাণে বাতাসা ছিটায়, তো সেই দিনই তোমার দাদাভাই বললো একদম লাস্টের দিনই সবাই যখন দেবে তখন আমরা যাবো, তো সেই জন্য আর দেওয়া হয়নি। যখন যাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, চুলটা বেঁধে নিই, তারপর বেরিয়ে যাই। আমি হয়ে গেছি পুরোপুরি রেডি, আমার ব্যাগটাও গোছানো হয়ে গেছে। এখন ঘরে লাইটটা অফ করে ঘরটা তালা দিয়ে সাইকেল নিয়ে সোজা ওই বাড়িতে চলে যাবো। চলো। বিকেল 5টা বাজে, আমি চলে আসলাম একটু চা করতে। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরে কোনো কিছুই এখনও ঠিকঠাক করা হয়নি, শুধু মিট সেলফটা আনা হয়েছে। আর এখানে একটা টেবিল ছিল ঘরে, তো সেই টেবিলের ওপরে গ্যাসটা একটু সেট করা হয়েছে। তার কারণ তোমরা সকলেই জানো, মায়ের অনেক সকাল সকাল উঠে রান্নাবান্না করতে হয়। এবার এই কুয়াশার মধ্যে সকালবেলায় বাইরে রান্না করাটা ভীষণই কষ্টকর। তবুও মা বাইরেই রান্না করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না, পায়ের সমস্যা আছে। তবুও মাঝে মধ্যে জল গরম দেওয়া, চা করা, এগুলো তো একটু গ্যাসেই করলে সুবিধা হয়। তাই জন্য শুধু গ্যাসটা সেট করবো বলে টেবিলটা ঘরে ঢুকিয়েছি। আর ঘরটা তো শুধু এই জায়গাতেই ছিল, সেটাকেই ঘোরানো হয়েছে। তো একটা সাইডে এই যে মাটি পড়বে, সেই সাইডটা এখনও সমান করা হয়নি, নিচ দিয়ে সব মাটি রয়েছে। ওটা সমান করতে বেশ কিছুদিন টাইম লাগবে, জল দিতে হবে, মাটিটা বসবে, সেটাকে আবার লেপতে হবে। এই মুহূর্তে মানে প্লাস্টার করতে পারছি না, কারণ অলরেডি একটা ঘরে হাত দিতে হবে। তো সেই অবস্থায় চারিদিকে এত সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে মানে সেটাকে আর ঠিক করতে পারবো না, তাই ধীরে ধীরেই সবটা হবে। এটা আপাতত মাটিরই থাকবে, কিন্তু সেটাকেও ঠিক করতে হবে। এই সাইডটা করে উনুন বসানো হবে, সবটাই তোমরা পরে দেখতে পাবে। আর এখন বসিয়েছি একটু চা, কারণ ইটের গাড়ি আসবে। তোমার দাদাভাই ফোন করলো যে ওইখান থেকে গাড়ি অলরেডি বেরিয়ে এসছে, মানে আমরা যে ইটগুলো নিয়ে আসছি আর কি, সেগুলো তো সব ফ্যাক্টরি থেকেই আসছে। তো সেই জন্যই আর কি আগে থেকে একটু চাটা বসিয়ে দিলাম, তাহলে জলটা একটু ফুটে থাকলে পরে আর তাড়াহুড়ো লাগবে না। তো ওই জন্য একটু দুধ চা করবো বলে জলটা ফুটিয়ে রাখছি, চিনিও দিয়ে দিয়েছি। ছটপট চাটা করে নিই, আর মা যাবে রান্না করতে, যেখানে তেল নিতে এসছে। চলো বাইরে সবাই গল্প আড্ডায় ব্যস্ত ওই যে। আর তোমরা বুঝতে পারোনি যে ঘরটা কোন দিকে কিভাবে ঘোরানো হয়েছে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদেরকে বললাম যে ব্যাক ক্যামেরায় আমি ভালো করে দেখিয়ে দেবো ঘরটা কোন দিকে কিভাবে ঘোরানো হয়েছে, কারণ তোমরা বুঝতে পারোনি, আমি আগের ভিডিওতেও হয়তো দেখিয়েছি। যাই হোক, বলতে বলতে এই যে ইটের গাড়ি চলে এসেছে, আমি ওনাদের জন্য একটু চা করে দিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ইটগুলো কীভাবে রাখছিল। আর সত্যি কথা বলতে ইটগুলো দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, লাল ইটগুলো একরকম সুন্দর, এই ইটগুলো অন্যরকম সুন্দর। তো সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে না সন্ধে লেগে গেছে, মানে এই কাজগুলো করে উঠতে উঠতে। তারপর আর কি দেখাবো, দেখানো হয়ে উঠলো না, তো তাই জন্য আর আজকের ভিডিওতে দেখাতে পারলাম না। নেক্সট আবার যখন যাব তখন অবশ্যই কথাটা মাথায় রাখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এই ইটগুলো আনা হয়েছে, মোটামুটি 3000 মতো আনা হয়েছে। এখনও পর্যন্ত কি হয় না হয় সেরকম প্ল্যান ফাইনাল হয়নি, মানে কিভাবে কি ঘরটা দেবে, তার জন্য অল্প করেই আনা হলো। পরে আবার যখন লাগবে তখন আবারও নিয়ে আসা হবে। আর এছাড়াও বালি, সিমেন্ট, খোয়া, তারপর রড, যা যা কিছু আনতে হবে সেগুলো একে একে আনতে হবে। কোথায় কীভাবে রাখবো সেটাই ভাবছি, কারণ চারিদিকেই সব ঘর বাড়ির কাজ শুরু হয়েছে। কাকাদের সাইডে, আমাদের সাইডে এবার জিনিসপত্র রাখা নিয়েই মুশকিল। তো একটা একটা করে কাজ হবে আর একটা একটা করে আনতে হবে। ইট পালা দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে সবার জন্য একটু দুধ চা করে নিলাম, তার সঙ্গে কিছু বিস্কিট। তো এটা এখন দিয়ে দেবো, ওইদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো, চলো। এ দেখো নতুন একটা ড্রেস পরেছি, আর এটা হচ্ছে কার বলো তো? এটা হচ্ছে পৃথার, ও কিনেছে, তাই আমি আবার একটু ট্রায়াল দিচ্ছি। আর পৃথার গায়ের ড্রেস এখন আমি সবই পরতে পারবো, পৃথা আমার থেকে অনেক লম্বা, আর ও তো এতদিন ছেলেদের পোশাক পরতো, এখন একটা একটা করে মেয়েদের সব ড্রেস কেনা হচ্ছে। আর ও কিনলে আমরাও পরতে পারবো। এর আগের দিন পৃথার জুতো পরে আমি পিকনিকে গেছি, বাজারে গেছি, দুদিন পরেছি, তারপরে আমি জুতো কিনে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই ভিডিওতেই শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে পৃথা গতকাল কিনেছে, ভালো লাগছে বেশ, একদিন পরবো, ঠিক আছে? এখন নাইটের ওপর দিয়ে পরেছি, পরে একদিন অন্য কোনো ড্রেসের সঙ্গে পরবো। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
সবাইকে দিয়ে দিলাম দুধ চা। বাবা দুধ চা একদমই খায় না, তাই আবার একটু লিকার চা করলাম। বাবাকে এক কাপ দিয়েছি আর আমি এক কাপ নিলাম। আর এই যে ইটগুলি এখানেই রাখা হয়েছে, আরও এক গাড়ি আসবে, তবে আজকে সন্ধে লেগে গেছে, আগামীকাল হয়তো আসবে। ওইদিকে মা রান্নাবান্না করছিল। সন্ধেবেলায় তোমার দাদাভাই ফোন করলো, আজকে একটা দোকানে যাবে, মানে বাড়িতে টিউবওয়েল বসানো হবে, তার পুরোপুরি সেট আপ আজকেই নিয়ে আসা হবে। যত তাড়াতাড়ি সম্ভব সব টুকটাক করে কাজগুলো করে নেওয়া হচ্ছে। তাই সন্ধ্যের পর মোটামুটি 6:30টার দিকে আমি আর ভাই চলে গেলাম একটা দোকানে। আর তোমাদের দাদাভাই কাজের এখান থেকেই গেছিলো না, এর মধ্যে ও আবার একটু বাড়িতেও এসেছিলো, বাড়িতে একটু কারেন্টের প্রবলেম হচ্ছিলো, সেটা ঠিক করে দিয়ে তারপরে আবার ও গেছে দোকানে। তো যাই হোক, এখানে এসে মোটর দেখা হচ্ছিলো। তো প্রথমে কোনটা নেব, ছোট নেব না বড় নেব, এটা করতে করতে অনেকক্ষণ বসে থেকে ডিসিশন নিয়ে বড়টাই নেওয়া হলো, কারণ জলের লেয়ারে প্রবলেম হলে তখন আবার জল উঠবে না ঠিকঠাক, তাই জন্য বড়টাই নেওয়া হয়েছে। ভি গার্ডের যেটা তোমরা দেখলে, তো ওইটাই নেওয়া হয়েছে। আর এখান থেকে সব পাইপ, তারপর টিউবওয়েল, তারপর আরও যেসব জিনিসগুলো লাগবে সব দেখে শুনে নেওয়া হচ্ছিলো। আর আমি তো ওইসব খুব বেশি ভালো বুঝি না, ভাই ছিল, তোমাদের দাদাভাই ছিল, তো ওরাই সব দেখাশোনা করছিল। আর আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম চারিদিকটা ঘুরে ঘুরে। ঠান্ডার মধ্যে বাইরে এখন সন্ধ্যের পরে একদমই থাকা যায় না, তবে কিছু করার নেই, সময়ের বড্ড অভাব। ভাইদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, সারাদিন বেরোতে পারবে না। আর তোমাদের দাদাভাই তো কাজে থাকে, ও ছুটি করে তো আর এইসব কিনতে যেতে পারবে না, তাই জন্য সন্ধ্যের পরেই <laughs> আমরা গেছিলাম। তো এই যে কাকার টোটোতেই আমরা যেখানে যাই আর কি, সেখানে নিয়ে যাওয়া হয়। তো কাকা এই যে সব জিনিসগুলো ধরে ধরে গাড়িতে তুলছিল আর আমি গাড়িতে বসেছিলাম। আর এগুলো অনেক বেশি ভারী ভারী, আর পাইপটাও অনেক ভালো নেওয়া হয়েছে। নর্মালি যে পাইপগুলো আর কি সচরাচর ইউজ করা হয় সেগুলো তো একটু কম রেঞ্জের, তো একটু ভালোটাই নেওয়া হলো যাতে অনেক দিন টেকসই হয়। তো যে জিনিসগুলো নেওয়া হয়েছে সব একটু ভালো দেখেই নেওয়া হয়েছে যাতে খুব বেশি প্রবলেম না হয়।
হুম হুম হুম, যা নেবে নাও। হুম, দুটো বেগুনি আর আলুর চপ। খালি দুটো বেগুনি, বেগুনি চারটে নাও, তিনটে নাও, তিনটে বেগুনি নাও তাহলে।
বোঝা যাচ্ছে না তোমাকে।
এইমাত্র বাড়িতে আসলাম, সাইকেল চালিয়ে আস্তে আস্তে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। সাইকেল এখন খুব বেশি চালানো হয় না, আগে যখন স্কুলে যেতাম, পড়তে যেতাম, তখন তো সবসময় সাইকেল নিয়েই যাতায়াত করতাম। আর এখন এই শুধু বাড়িতে গেলেই মাঝে মধ্যে একটু চালাই। আজকে দুপুরের দিকে সাইকেল নিয়ে গেছিলাম, এখন বাড়িতে নিয়ে আসলাম, কারণ ওই বাড়িতে ঘর ভাঙচুর হয়েছে, সাইকেলটা রাখারও জায়গা নেই। আর তাছাড়া গরম গরম আগে বেগুনি খেয়ে নিই।
তুমি বলে খাওয়া না বললা,
আমার জন্য আমি একটা নিয়ে এসেছি, তোমার জন্য তিনটে নিয়ে এসেছি, খাও।
চারটে বেগুনি নিয়ে এসছে। আমি বললাম তিনটে বেগুনি নাও।
দিয়েছে উনি, প্রথমে বললা চারটে, তারপরে আবার তুমি তিনটে বলেছো, কিন্তু ও চারটে দিয়েছে।
হুম, আর আলু?
আরো চারটে।
আলু চারটে নিয়ে এসেছে। তোমাকে বললাম, আমি বললাম বেগুনি তিনটে নাও, আলু দুটো নিলে হয়ে যাবে।
আমি তো আগেই বললাম তোমাকে
আমি আলুর কথা কিছু বলেছি? আমি জিজ্ঞেস করলাম কয়টা নিবা?
খাবে তুমি, আমি জানি তো এতগুলো চপ নষ্ট হবে, তবুও শুধু শুধু তোমার জোর করাতে। এগুলো খাওয়া নিষেধ, কিন্তু কখনোই শোনে না, সবসময় ওনার গরম গরম ভাজি দাও, গরম গরম এই দাও ওই দাও।
খাই আমি ডাল ভাত, তো ভাজি খাবো না তো কি খাবো?
ডাল ভাত খেয়ে কোলেস্ট্রল তো এমনি এমনি বেশি হয়নি, তাই তো সবাই তো সেটাই বলবে যে তুমি ডাল ভাত খাবার কোলেস্ট্রল কি করে হলো এত।
ডাল ভাত খেয়ে?
এই হচ্ছে অবস্থা। যদি প্যাকেট প্যাকেট এরকম বেগুনি ভাজা আলুর চপ খেতে হয় তাহলে তো কোলেস্ট্রল বাড়বেই।
আরে বাবা, এখন এখানে কীর্তন হচ্ছে, পাওয়া গেছে তাই আমি রেগুলার খাই।
কীর্তন হচ্ছে, কীর্তনে আমাদের নিরামিষ তো, তো নিরামিষ ভাত সবসময় তো আর খেতে ভালো লাগে না, এই একবার দুইবার ঠিক আছে, কিন্তু দুদিন থেকে কন্টিনিউ চলছে।
আমি চপ প্রতিদিন খাই। সবার কাছে উল্টো পাল্টা সবাইকে বোঝালে হবে না, ঠিক আছে?
চুপ করো, ঠিক আছে ঠিক আছে।
সবাইকে উল্টো পাল্টা বোঝাও তুমি নাকি বলো?
আমার এটা ঠান্ডা হয়ে গেল কথা বলতে বলতে, আমি আগে খাই।
তুমি খাও, খাও, তুমি খাও আগে।
প্রচন্ড মাথা ধরে গেছে। সন্ধেবেলা করে গেছিলাম একটু দোকানে, তোমরা দেখলেই সব জিনিসগুলো নিয়ে আসা হলো টিউবওয়েল বসানোর জন্য, তার সঙ্গে মটরও কিনে আনা হয়েছে, মানে যা যা লাগে সমস্ত কিছু সেট আপ নিয়ে আসা হয়েছে, শুধু একটা পাইপ আনা হয়নি না, ওইটা যেদিন কাজ করবে সেই দিন আনতে হবে, তো সেই জন্য ওইটাই বাকি আছে, আর বাদ বাকি সব নিয়ে আসা হয়েছে। আর ওই বাড়িতে আমরা এসে ভাত খাইনি, ভাত তরকারি সবকিছু মা পাঠিয়ে দিয়েছে, একটু পরে খাওয়া দাওয়া করবো, কারণ তোমার দাদাভাই এখনো পর্যন্ত স্নান করেনি। আর এখন কটা বাজে? আমার আর একটা ফোন গেল কোথায়, 8:30-র উপরে বাজে, 9টা বাজতে যায়, তো এখনো স্নান করেনি, তাই বললো একদম স্নান করেই ভাত খাবো।
9টা 6 বাজে,
হ্যাঁ 9টা 6 বাজে, তো সেই জন্য আমরা খাবারটা নিয়ে আসলাম। আমি এখন ড্রেসটা চেঞ্জ করবো, ও স্নান করবে, তারপর খাওয়া দাওয়া করবো। আর কি কি রান্না বান্না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভাত দিয়ে খাবো জন্য চপটা নিয়ে এসেছি, নাও তুমি একটা নাও। আর প্যাকেটটা একটাও খাবে না?
আমি এখন খাবো না।
এতগুলো ভাত দিয়ে খেতে পারবে?
হুম।
যা খুশি, আমি একটা খাই, চলো।
9:30টার উপরে বেজে গেছে, এখনো পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করতে পারিনি। তোমাদেরকে একটু আগে বললাম ড্রেসটা চেঞ্জ করবো তারপর খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা এখন অনেক দেরি। এখন 9:40 বাজে। তোমার দাদাভাই গেছে স্নান করতে, আর তার আগে ওর বিভিন্ন রকমের কাজ থাকে। অ্যাকোরিয়াম পরিষ্কার করতে হবে, অ্যাকোরিয়ামের জলটা চেঞ্জ করতে হলো, সেটা তোমরা দেখলেই আমি পাইপটা ধরে জলটা ভেতরে দিয়ে দিলাম। আর তারপরেও কত রকমের কাজ থাকে, ফিল্টার পরিষ্কার করা, তারপর জলের টেম্পারেচার ঠিকঠাক হচ্ছে কিনা, তারপর হিটার রয়েছে ওর মধ্যে, তো সমস্ত কিছু দেখভাল করে আরও বিভিন্ন রকমের কেমিক্যাল মিক্সড করতে হয়, তো সেই সব ও ঠিকঠাক করছে, তারপর স্নানে যাবে। তো তার আগে ভাবলাম আমি বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম 3-4 দিন আগে বাজার থেকে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। তো এই ভিডিওর মধ্যেই আগে আমি তোমাদেরকে জিনিসগুলো দেখাই, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে খাওয়া দাওয়া করতে যাব। তো এই হচ্ছে আমার পছন্দের জিনিস। আর এর মধ্যে দেখে তো বুঝতেই পারছো জুতো রয়েছে, একটা জুতো অলরেডি আমার পরা হয়ে গেছে, মানে আজকে আমি পরে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তো সেটা তোমরা পরে হয়তো দেখতেই পাবে। তো ফার্স্টে দেখাচ্ছি দুজোড়া মোজা, একটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার শর্টস, একদম শর্টস যে মোজাগুলো হয়, আর এটা হচ্ছে লং, এটা তোমার দাদা ভাইয়ের। তো এগুলো না বাটার মোজা, ভীষণই ভালো, মানে একদম কি বলবো সফট, ভীষণ সুন্দর আর অনেকটা মোটা। তো এগুলো 140 টাকা করে, 149 টাকা করে এমআরপি রয়েছে, আমাদের কাছে 130 টাকা করে নিয়েছে। তো এই হচ্ছে দুজোড়া মোজা। আর এর মধ্যে রয়েছে জুতো, আর সবই আমার 3 জোড়া জুতো আর কি একসঙ্গে নিয়ে এসেছি। তিনটে জুতো না, একটা রয়েছে বাড়িতে পরার, আরেকটা রয়েছে নর্মালি বাজারে এদিক ওদিক যাওয়ার জন্য, আরেকটা রয়েছে শীতে পরার জন্য জুতো। তো ফার্স্টে আমি তোমাদেরকে জুতোটাই দেখাচ্ছি।
আমার এখনো পর্যন্ত কোনোদিনও জুতো কেনা হয়নি। এর আগে 2 বছর আগে একটা, 2 বছর না সরি, বিয়ের আগে একটা কিনেছিলাম, তবে সেই জুতোটা না পরতে পারিনি, ঘরে ছিল অনেকদিন। এবার তারপরে যখন পরেছি নষ্ট হয়ে গেছে সঙ্গে সঙ্গে। ঘরে থাকলে দেখবে জুতো নষ্ট হয়ে যায়, তো সেটাই হয়েছে। এবছর কিনতে চেয়েছিলাম একদম শীত পড়ার শুরুতেই, সেটা আর হলো না, তাই এই যে এখন হয়েছে। এই যে তবে দাদাভাই পছন্দ করে দিয়েছে। আর এই কালারটাই একটু ভালো লাগলো, অন্য কালার চেয়েছিলাম, অ্যাশ কালারের মধ্যে চেয়েছিলাম, তবে সেটা না পাইনি। আর যেটা পাচ্ছি সেটা আমার পছন্দ হচ্ছে না বা পায়ের সাইজে হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো এইটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এটা এখনো পর্যন্ত আমি পরিনি, যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। তো এই গেল এক জোড়া। আর একটা হচ্ছে, তো আমি পরেই ফেলেছি তোমাদেরকে বললাম। আর এই হচ্ছে একটা, এটাও বাটার, ভীষণ ভালো। আর আমার পায়ের একটু প্রবলেম আছে, মানে থাইরয়েড ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে না পায়ের গোড়ালিগুলো ভীষণই ব্যথা হয়, যেটা আমি মানে সবসময় দেখবে আমি একটু নরম টাইপের চটি ইউজ করি, কারণ আমি হাঁটতে পারি না। এমনি নর্মাল হাওয়াই পরে বা শক্ত টাইপের কোনো জুতো বা হিল তোলা কোনো জুতো পরে আমি 5 মিনিট একটানা দাঁড়িয়েও থাকতে পারবো না, হাঁটতেও পারবো না, আমার প্রচণ্ড পায়ের গোড়ালিগুলো ব্যথা হয়ে যায়। তো সেই জন্য সবসময় এইসব মানে চটি বা জুতোই পরার চেষ্টা করি। তবে কিছু কিছু মানে জুতো আর কি দেখলে খুব পছন্দ হয়ে যায়, মাঝে মধ্যে কিনেও ফেলি, তবে সবসময় সেগুলো আর মানে পরতে পারি না, কমফোর্টেবল ফিল হয় না। তো যাই হোক, এই দুটো জিনিস কিনেছি, আর একটা তো বাইরে রয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এগুলো সব এখন গোছগাছ করে রেখে, আর এই যে এটা হচ্ছে ব্লাউজের অর্ডার দিয়ে গেছে, লাইনিং আনতে হবে। এখানেই রয়েছে। বিছানার অবস্থা খুব খারাপ, সব কিছু এখন গোছগাছ করে রেখে ড্রেসটা চেঞ্জ করব, দেন ফ্রেশ হতে যাব, তারপর এসে খাওয়া দাওয়া করবো। আপাতত এইভাবেই রেখে দিই, কোথাও যদি যাওয়া হয় এর মধ্যে এই জুতোটাই পরে যাবো ঠান্ডার মধ্যে। বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। মা বাড়ি থেকে রান্না করে পাঠিয়েছে সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে ভাত। এই যে দুটো বাটিতে আলাদা আলাদা ভাত রয়েছে, সকালের একটু শাক ভাজা রয়েছে, আর এখানে এই যে সকালের নিরামিষ তরকারিও আছে। তো এটাকে আমি একটু ভালো করে গরম করে নিলাম, এই দিয়ে এখন ডিনারটা করব। আর তার সঙ্গে রয়েছে গরম গরম বেগুনি, আর রয়েছে আলুর চপ। এই যে দুটো থালাও নিয়ে নিয়েছি, এখন ভাতটা বেড়ে নিয়ে খেতে বসে পড়বো।
10:45 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে আজকে অনেকটাই লেট হয়ে গেল। তারপর থালা বাসনগুলো সব মেজে ধুয়ে রেখে আসলাম, না হলে সকাল সকাল উঠে থালা বাসন মেজে রান্না করতে গেলে আবার লেট হয়ে যাবে, আর অত ঠান্ডার মধ্যে ভালো লাগে না। এখনও যদিও ঠান্ডা, কিন্তু সকালের ঠান্ডাটা একটু অন্যরকম, ঘুম চোখেই ওই ঠান্ডার মধ্যে থালা বাসন মাজতে গেলে খুব অসুবিধা হয়ে যাবে, তাই জন্য সব করেই রাখলাম। আর ঘরে এসে যে বিছানাটাও করে নিয়েছি, এখনই শুয়ে পড়বো, 11টা বাজতেই যায়। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের পছন্দ মতো আজকের ব্লগটা অনেকটাই বড় করেছি, চেষ্টা করেছি, সবসময় হয়ে ওঠে না, তবে যেদিন সম্ভব হয় অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে দিয়ে দুদিন হয়ে গেল কীর্তন শুরু হয়েছে, কিন্তু আমাদের এখনও যাওয়া হয়নি, আগামীকাল ইচ্ছা রয়েছে। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই যে বেশ কিছুটা বাতাসে নিয়ে আসা হয়েছে, তো সেইটা নিয়েই আগামীকাল যাব, তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর আমার স্কিনের অবস্থা ভীষণই খারাপ, হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না, পুরো ছোপ ছোপ হয়ে একদম মানে চামড়া উঠছে আর খুব চুলকাচ্ছে। যাই হোক, চলো আজকের মতো।